আসসালামু আলাইকুম। আজকে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে কোয়েল পাখির জিরো বাচ্চা বোর্ডিং করতে হয় বা আমি করে থাকি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। কোয়েল পাখির বাচ্চা ইনকিউবেটর থেকে ফোটার পরে প্রথমে আমাদের কাজ হচ্ছে আমাদের এই বোর্ডারটা প্রথমে তৈরি করতে হবে, তারপর কোয়েল পাখিগুলো ইনকিউবেটর থেকে বের করতে হবে। আর আপনারা যদি কোয়েল পাখির জিরো বাচ্চা কোথাও থেকে কিনে নিয়ে আসেন তাহলে আপনারা প্রথমে বোর্ডারটা তৈরি করবেন, তারপরে আপনারা কোয়েল পাখির জিরো বাচ্চাগুলো আনতে যাবেন। যাই হোক, আমাদের মাপ মতো আমরা বোর্ডারটা তৈরি করে নিলাম। এখন এই বোর্ডারের মধ্যে প্রথমে আমাদের কাজ হচ্ছে তুষ দিয়ে দেওয়া। এখন যেহেতু গরমের সিজন, তুষটা একটু কম লাগবে। শীতের সিজন থাকলে তুষটা অনেকটা বেশি দিয়ে দিতে হতো, প্রায় 3 ইঞ্চি পরিমাণের মতো। তুষগুলো ভালো করে চারদিকে একবারে সমান করে তারপরে আমি এই তুষটা দিয়ে দিলাম। এখন এই তুষের উপরে আমাদের দিতে হবে পাটের ছালার বস্তা। পাটের ছালা দেওয়ার কারণ হচ্ছে আমি যদি এখানে পেপার দিয়ে থাকি তাহলে এই বাচ্চাগুলোর প্রতিবন্ধী হতে পারে, তার জন্য আমি এই পাটের ছালাগুলো দিচ্ছি। এখন আমাদের প্রথমে হচ্ছে হোপাটা নামিয়ে দিতে হবে, আর এই বোডাটা আধা ঘন্টার মতো আমাদের গরম করতে হবে। আমাদের যেহেতু অটো হোপা, তার জন্য আমাদের এই তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের হোপারের মধ্যে আমাদের তাপমাত্রাটা সেট করে দিতে হবে। প্রথম 3 দিন আমরা হোপারে তাপমাত্রা রাখবো 35 থেকে 33 ডিগ্রি। তারপর এই 3 দিন পর থেকে আমরা প্রতিদিন 1 ডিগ্রি করে তাপমাত্রা কমিয়ে দেব। এখন যেহেতু গরমের সিজন, তার জন্য আমাদের এই বাচ্চাগুলোকে 7 দিনের মধ্যে বোর্ডিংটা কমপ্লিট করে ফেলতে হবে। বোর্ডার প্রায় আধা ঘন্টা গরম করার পরে আমাদের প্রথমে কাজ হচ্ছে বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে বের করে দিতে হবে। বা আপনারা যদি এই কোয়েল পাখির বাচ্চাগুলো কোথাও থেকে কিনে নিয়ে আসেন তাহলে বাচ্চাগুলো আনার সাথে সাথে বোর্ডারে দিয়ে দিবেন না, তাদের 1 ঘন্টার মতো রেস্ট করতে দিবেন। তারপর হচ্ছে এই বোর্ডারটা গরম করে নেবেন প্রায় আধা ঘন্টার মতো, তারপরে বাচ্চাগুলো বোর্ডারে দিয়ে দিবেন। বাচ্চাগুলো বোর্ডারে দেওয়ার প্রায় আধা ঘন্টা পরে প্রথমে কাজ হচ্ছে বাচ্চাগুলোকে পানি খেতে দেওয়া। প্রথমে এদেরকে খাবার দেওয়া যাবে না, তার জন্য প্রথমে পানি দিতে হবে। শুধু পানি দিলেই হবে না, পানির মধ্যে আমাদের প্রথমে মেডিসিন মিশিয়ে দিতে হবে। আর এই 3 দিন আমি এদেরকে মেডিসিন দিয়ে থাকবো গ্লুকোভেট, তারপরে লাইসোভিট আর হচ্ছে রেনামক্স। বাচ্চাগুলো পানি দেওয়ার আধা ঘন্টা পরে আমাদের এখন এদের খাবার দিতে হবে। আর এদেরকে আমি খাবার হিসাবে দিচ্ছি হচ্ছে ব্রয়লার স্ট্যাটাস, তা আবার গুঁড়ো করে। যেহেতু এগুলো জিরো বাচ্চা, আমরা যদি এই খাবারটা আমরা ডাইরেক্ট দিই তাহলে খাবারগুলো ঠিকমতো খেতে পারবে না, তার জন্য আমি এই খাবারটা ভালো করে গুঁড়ো করে দিলাম পাটাপুতো দিয়ে। আপনাদের বাসায় ব্লেন্ডার মেশিন থাকলে ব্লেন্ডার মেশিন দিয়ে ভালো করে গুঁড়ো করে তারপরে আপনারা দিতে পারেন। আমাদের কাছে ব্লেন্ডার মেশিন নেই, তাই আমি পাটা পোতা দিয়ে তারপরে ভালো করে গুঁড়ো করে দিলাম। আর একটা কাজ করতে পারেন, আপনারা যদি ফিডের দোকান থেকে খাবারগুলো কিনে থাকেন তাহলে ওখান থেকে আপনারা গুঁড়ো করে তারপরে আনতে পারবেন। আর এই ব্রয়লার স্টার্টার খাবার গুঁড়ো করা এগুলো আমরা খাইয়ে থাকি আমরা 7 থেকে 8 দিনের মতো। তারপরে বাচ্চাগুলো যখন বড় হয়ে যায় তখন আমরা ব্রয়লার স্টার্টার খাবার আমরা ডাইরেক্ট দিয়ে থাকি, তখন এই খাবারগুলো খেতে আর সমস্যা হয় না। এই বাচ্চাগুলোর প্রথম দিনের কাজ সব শেষ। এখন হচ্ছে বাচ্চাগুলো আমরা এভাবে 3 দিন পালন করব। তারপরে এই বাচ্চাগুলোর বয়স যখন 3 দিন হবে তখন আমাদের এই বাচ্চাগুলোর যে আমি ছালার বস্তাগুলো দিয়েছি সেগুলো আমি সরিয়ে ফেলবো। আমি সবসময় এমনটা করি না, আমি মাঝে মাঝে এই ছালার বস্তাগুলো আমি 7 দিনের মতো রাখি। এদের বয়স যখন 3 দিন হয় কত সময় আমি এই ছালার বস্তাগুলো না সরিয়ে আমি ছালার বস্তাগুলো চেঞ্জ করে দিই আরও 3 দিন রাখার জন্য বা 4 দিনের মতো রাখি মাঝে মাঝে। মোট কথায় 7 দিনের মতো যখন বয়স হয় তখন আমি ছালার বস্তাগুলো সরিয়ে তারপরে আমি তুষে নামিয়ে দিই এই বাচ্চাগুলো। কিন্তু এদের বয়স যখন 3 দিন হয় তখন থেকে আমি ডেইলি 1 ডিগ্রি করে তাপমাত্রা কমিয়ে দেই। আর হচ্ছে 3 দিন পর থেকে আমাদের মেডিসিনটা একটু চেঞ্জ হয়ে যায়। এদের বয়স যখন 3 দিন হয় তখন থেকে আমি থাইবেন দিয়ে থাকি 3 দিনের মতো।
মোট কথা এদেরকে আমি 6 দিনের মতো মেডিসিন দিয়ে থাকি, তারপর থেকে আর কোনো মেডিসিন আমি দিয়ে থাকি না এগুলোকে। এদের বয়স যখন 14 দিন বা 16 দিন হয়ে থাকে তখন আমি ভ্যাকসিন করে থাকি আমাদের বাচ্চাগুলোকে। আর এদের খাবারের ব্যবস্থা যেরকম ছিল সেরকমই থাকে। আমি বাচ্চাগুলোকে 0 থেকে 25 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাবার দিয়ে থাকি। আর এদেরকে আমি 14 দিনে বা 16 দিনে ভ্যাকসিন করে থাকি। ভ্যাকসিন করার আগে আমি এই বাচ্চাগুলোর তুষগুলো চেঞ্জ করে তারপরে পরিষ্কার করে তারপরে আমি 14 দিনে বা 16 দিনে ভ্যাকসিন করে থাকি। আর আপনাদেরকে তো আমি আগেই বলেছি আমাদের যেহেতু দুইটা রুম, একটা হচ্ছে কোয়েল পাখির খাঁচা রেখেছি আর একটা হচ্ছে বোর্ডার রুম। তার জন্য আমাদের এই বাচ্চাগুলোকে আমি বোর্ডারের ভিতরে আমি 25 দিনের মতো বা 30 দিনের মতো আমি রেখে থাকি। তার জন্য এই বাচ্চাগুলো যখন নাকি 7 দিনের পর থেকে একটু বড় হওয়া শুরু করে তখন থেকে আমি এই বোর্ডারটা একটু একটু করে বড় করে থাকি। 25 দিন পর্যন্ত যখন বয়স হয়ে যায় বা 30 দিন পর্যন্ত বয়স হয় তখন আমি এই বাচ্চাগুলোকে আমি পুরুষ মহিলা বাছাই করে তারপরে আমি খাঁচায় তুলে দিই। তো এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।